মাশাআল্লাহ, এক একটা জামরুল অনেক বড় বড়, কিন্তু খাওয়া যাবে না, একদম খাওয়া যাবে না। অনেক বড় বড় হয়েছে জামরুল। আমি আসলে বুঝি নাই, অন্য সময় মশারি দিয়ে রাখতাম প্রত্যেক বছর, এবার মশারি দেই নাই। কিন্তু অনেক কি পোকা একটা, ওটা মানে এটা কামড় দিলেই এই পোকা হয়ে যায় ভিতরে। এত সুন্দর জামরুল কিন্তু খাওয়া যাবে না। এত বড় বড়, এখন এগুলি অনেক মিষ্টি কিন্তু খাওয়া যাবে না। আমি বুঝতে পারিনি আসলে, মশারি দিয়ে রাখার দরকার ছিল। পোকা ধরার কি একটা ফাঁদ আছে, কিন্তু এটা আসলে দেই নেই। আমার ছেলে বলে যে এটা দিলে পাখি আটকায় যাবে এসে, কিন্তু দিলাম না। এখন আর নিজেরও খাইতে পারবো না, কাউকে দিতেও পারবো না। অনেক সুন্দর, অনেক বড় বড়, এক একটা অনেক বড় বড় এবং মিষ্টি।